নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করছি আপনারা খুব ভালো আছেন।
আর আমরাও খুব ভালো আছি। আজকে আপনাদেরকে খোঁজ দেবো contact one of the best premium luxurious budget friendly furniture শোরুমে।
ভাবছেন তো কোথায় আছি?
হ্যাঁ, আমরা রয়েছে সেই ইন্টারন্যাশনাল কোম্পানি ডামরোতে। আর এখানে কিন্তু আপনারা আপনাদের বাজেট ফ্যামিলি লাক্সারিয়াস প্রিমিয়াম কিন্তু ফার্নিচার পেয়ে যাবেন। ভিডিওটা পুরো ওয়াচ করুন, কারণ আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল ভিডিও হতে চলেছে। তাহলে যাওয়া যাক নাকি?
চলো যাওয়া যাক।
চলো। দেখো, বাইরে থেকে দেখে কিন্তু লাগছে কিন্তু প্রিমিয়াম একটা শোরুম, তাই না?
হ্যাঁ,
আর কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এখানে কিন্তু খুব কিন্তু বাজেট ফ্রেন্ডলি এখানে, জানো তো সত্যি।
দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নমস্কার নমস্কার।
বলুন।
আমি একটু ফার্নিচার দেখতে চাইছিলাম, শুনেছি ডামরো ডামরোর ফার্নিচার নিয়ে খুব প্রিমিয়াম এবং খুব বাজেট ফ্রেন্ডলি।
অবশ্যই স্যার, বাজেট ফ্রেন্ডলি ফার্নিচার আমাদের কাছেই পাবেন।
আচ্ছা, তাহলে একটু দেখতাম আর কি, কোথায় যেতে হবে?
চলুন, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর পুরোটাই ফার্নিচার আমাদের।
পুরোটাই furniture, first floor second floor, দারুণ ব্যাপার।
অবশ্যই অবশ্যই
তাহলে চলো দেখি, তাহলে স্টক তো তাহলে প্রচুর রয়েছে নিশ্চয়ই, তাহলে চলুন।
অবশ্যই অবশ্যই।
তাহলে লিফট থেকে বেরিয়ে আমি তো জাস্ট অবাক করার মতন এক দৃশ্য দেখলাম। বাইরে থেকে দেখে ট্রাস্ট মি গাইজ, বিলিভ করুন, আপনারা বিশ্বাস করতেই পারবেন না যে ভেতরে এত বড় একটা স্পেসিয়াস শোরুম রয়েছে, মানে এত বড়, মানে এ পাশ থেকে ও পাশ এতটা বড়। আর শুধু তাই নয়, এনাদের ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর পুরোটাই ডামরোর কিন্তু ফার্নিচার। আর ডামরো কিন্তু একটা শ্রীলঙ্কার ব্র্যান্ড, আমরা কিন্তু সবাই জানি। আর এত প্রিমিয়াম আর লাক্সারিয়াস ব্যাপারটা রয়েছে না, সেটা আপনি নিজের চোখে যদি না দেখেন ট্রাস্ট মি গাইজ, বিলিভ করতে পারবেন না। আশা করছি ভিডিওটা দেখে হয়তো একটু হলেও আপনারা বিশ্বাস করতে পারছেন। এখানে যে বেডরুম সেটগুলো বলুন বা ডাইনিং সেটগুলো এত প্রিমিয়াম, আর মানে কি বলবো আপনাদেরকে, বেডরুম সেটগুলো দেখুন কি সুন্দর লাগছে, মানে এত বড়, এ পাশ থেকে ওপাশ আমি শুধু দেখে যাচ্ছিলাম কোথার থেকে শুরু করবো আর কোথায় শেষ করবো। ঢুকেই একটা জিনিস নোটিশ করলাম, এনাদের স্টক কিন্তু প্রচুর রয়েছে। আর সব থেকে বড় কথা যে প্রিমিয়াম লাক্সারিয়াস বলেছে সেটা কিন্তু বসে আমি ফিল করতে পারছি। আর যাদের ডাইনিংটা একটু বড় বা পেসিয়াস তাদের জন্য কিন্তু দারুণ এরকম একটা কর্নার সোফা। আর সোফারে কিন্তু প্রচুর কালার অপশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখানে আপনারা পেয়ে যাবেন এরকম প্রিমিয়াম মার্বেল টপের উপরে ডাইনিং সেট, আবার ফোর সিটার ফাইভ সিটার সব রকম কিন্তু অপশন আপনাদের জন্য রয়েছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম প্রিমিয়াম প্রিমিয়াম সব বেডরুম সেট। আর এখানকার কালার কম্বিনেশনটা দেখো জাস্ট অসাধারণ, মানে প্রত্যেকটা যেদিকে তাকাবে সেটাই পছন্দ হবে। লেদারের সোফার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, কিন্তু আমরা যেটাতে বসে আছি এখন এটা কিন্তু একটা পিওর লেদারের প্রিমিয়াম সোফা কিন্তু। আর তোমার কেমন লাগছে বলো কালারটা?
আমার তো সত্যি খুব ভালো লাগছে,
কারণ শুধু তাই নয়, এখানে প্রত্যেকটা কালার দেখো একদম প্যাসিফিক, মানে তুমি দেখেই বুঝতে পারবে যে প্রিমিয়াম, মানে দেখেই ফিল করতে পারবে। তারপর বসলেই তো কোনো কথাই নেই।
দারুণ দারুণ। আর হ্যাঁ, ডামরোতে চলছে মনসুন সেল, আপনারা পেয়ে যেতে পারেন up to forty percent discount.
কাজের শেষে রিল্যাক্সেশনের জন্য আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন এরকম রিক্লাইনার সোফা।
ঘুমিয়েও যেতে পারেন কিন্তু এই সোফাতে।
আর হ্যাঁ, আপনারা কিন্তু অনেকেই জানেন না, এটা হলো একটি শ্রীলঙ্কার ব্র্যান্ড।
আর শুধু তাই নয়, যার আড়াইশোরও প্লাস কিন্তু আউটলেট রয়েছে পুরো প্যান ইন্ডিয়াতে।
এখানে আপনারা পেয়ে যাবেন বাজেট ফ্র্যাঙ্কলি সুন্দর সুন্দর টিভি ইউনিট।
এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের অফিসিয়াল চেয়ার এবং টেবিল।
আপনারা পেয়ে যেতে পারেন এরম থ্রি প্লাস টু লেদারের সোফা মাত্র উনষাট হাজার টাকায়, আর থাকছে তার সাথে স্পেশাল ডিসকাউন্ট। আর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন একচল্লিশ হাজার নশো টাকায় বেডরুম সেট।
আর শুধু তাই নয়, আপনি এখানে পেয়ে যাবেন এরকম বড় কিন্তু উডেনের ডাইনিং সেট পুরো। আর যা প্রিমিয়াম লাক্সারিয়াস লাগছে সেটা নিজের চোখে না দেখলে আশা করি আপনারা বুঝতেই পারবেন না। আর কাঁথিবাসীদেরকে একটাই কথা বলবো, যদি আপনারা প্রিমিয়াম ফার্নিচার যদি চান বাজেট ফ্রেন্ডলি, তাহলে একবার হলেও ডেফিনেটলি আপনারা ডামরোতে ভিজিট করুন। দেখুন, এটা একটা কিন্তু শ্রীলঙ্কার ব্র্যান্ড, আমরা সবাই জানি। আর ব্র্যান্ড হচ্ছে একদিনে তৈরি হয় না, একটা সময় ধর ভালো কাজ করতে করতে ভালো মানুষকে ভালো প্রোডাক্ট দিতে দিতে একটা জায়গায় এসে একটা ব্র্যান্ড তৈরি হয়। আর এনাদের কিন্তু আড়াইশোরও বেশি কিন্তু প্রিমিয়াম আউটলেট রয়েছে। আর এখানটাতে আপনি মানে যা ফার্নিচার জগতে যা চাইবেন অলমোস্ট সব কিছুই পেয়ে যাবেন। মানে এরকম এরকম ডাইনিং সেট থেকে শুরু করে উডেনের খাট, sofa, computer chair, computer table, তারপর হচ্ছে টিভি ইউনিট, মানে কি চাই। আর সব থেকে বড় কথা, আপনাদের জন্য একটা দারুণ অফার রয়েছে, একচল্লিশ হাজার নশো টাকাতে আপনি কিন্তু বেডরুম সেট পেয়ে যাবেন, এরকম প্রিমিয়াম বেডরুম সেট। একবার ভেবে দেখুন, একচল্লিশ হাজার নশো টাকাতে বেডরুম সেট, হ্যাঁ একদমই সম্ভব, সেটা হচ্ছে ডামরোতে। আর আমার ভিডিও দেখে গেছেন বললে কিন্তু আপনার জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে, আর সেটা গেলেই বুঝতে পারবেন। আর প্রত্যেকটা ফার্নিচার মানে একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম। তো সবাইকে বলবো যারা নতুন বাড়ি বানাচ্ছেন বা বানাবেন, তো একবার হলেও কিন্তু ডামরোতে গিয়ে আপনি ভিজিট করুন। আর এখানকার যে সোফার কালেকশন রয়েছে, সত্যি কথা বলতে কোনো বলার নেই, এতটা প্রিমিয়াম, মানে সব রকমের সোফা আপনি পেয়ে যাবেন এখানে, পিওর লেদার থেকে শুরু করে এবার সব রকমের সব রকমের সোফা কিন্তু আপনি পেয়ে যাবেন।
সামনে তো পুজো, তাহলে আপনাদের নিজেদের বাড়িকে নিজেদের মনের মতন সুন্দর করে যদি সাজাতে চান তাহলে কিন্তু আপনাদের সবাইকে আসতে হবে ডামরোতে।
Because এই কারণে, কারণ এখানটা আপনারা পেয়ে যাবেন প্রিমিয়াম লাক্সারিয়াস বাজেট ফ্রেন্ডলি সব ফার্নিচার প্রোডাক্ট। তো সবাইকে একটাই কথা বলবো, দেরি না করে আজই ভিজিট করুন আমাদের contai ডামরো। আর লোকেশন এবং ফোন নাম্বার নিচে ডিসক্রিপশানে থাকলো, তাই দেরি না করে আজই ভিজিট করুন। আর সবাইকে একটাই কথা বলবো, সবাই ভালো থাকুন আর সবাইকে ভালো রাখুন। আপনারা হয়তো ভাবছেন লোকেশনটা কোথায়, তাই তো লোকেশনটা হলো মেচেদা বাইপাস থেকে খড়গপুর বাইপাস দিকে যেতে সিগন্যালের ঠিক আগে তিন কন্যা কমপ্লেক্সে। আর এই হচ্ছে, এই সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডামরোড হচ্ছে বিল্ডিং বলুন বা অফিস যাই বলুন। আর সত্যি কথা বলতে কি এনাদের এত প্রিমিয়াম কালেকশন রয়েছে বলার কোনো জায়গা নেই। তারা ডেফিনেটলি ভিজিট করুন আর প্রিমিয়াম প্রিমিয়াম ফার্নিচার নিয়ে বাড়ি যান। আর পুজোর জন্য রয়েছে আপনাদের জন্য কিন্তু দারুণ ধামাকাদার অফার রয়েছে, আজ ভিজিট করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই।